এই কোথায় ঢুকছো, কোথায় ঢুকছো?
কেন?
আমার ঘরে ঢুকছো কেন?
আমি দামা খিদে পেয়েছি খুব জোর।
খিদে পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কলা খাবো।
ঠিক আছে, কলা খাবে? বসো, কলা দিচ্ছি তোমাকে, বসো। নাও কলা ধরো।
কলা খাবো, খিদে পেয়েছে পেটে আমার খুব খিদে পেয়েছে।
হ্যাঁ খাও কলা, খাও।
হ্যাঁ,
Oh my God.
এ মা, কলা কেমন করে খায় কেউ?
What?
এ বাবা, এ মা, এমন করে খাইস?
পেট ভরে গেছে আমার।
পেট ভরে গেছে? তা তুমি কোথায় থাকো?
আমি থাকি ওই এয়ারপোর্ট।
এয়ারপোর্টে। তা এখানে কি করে এসছো?
কাজ করবো, কাজ কাজ।
কাজ করবা? তোমাকে কে কাজ দেবে বলো? হ্যাঁ, তুমি তো কি নোংরা নোংরা জামা কাপড়, এটা কি নোংরা ব্যাগ, জামা কাপড়।
কি হয়েছে? আমার জামা কাপড় এতে।
হ্যাঁ,
আমি একটা গলার কিনেছি, গলায় পরবো, গলার কিনেছি।
গলায় পড়ে, এটা গলায় পড়তে মাথায় পড়েছে কেন?
এইখানে তো ভালো লাগছে, কি সুন্দর লাগছে,
এ বাবা, তুমি সব কাজ করতে পারো তো?
সব পাই।
সব পারো? ঠিক আছে।
হ্যাঁ
কিছু খেতে পাই না, আমারও একটা কাজের লোক দরকার। যা, পাগল ছাগল মানুষ আছে, আমি রেখে দিই, টুকটাক করাবো, আমার হাতে হাতে হয়ে যাবে এখানে। ঠিক আছে, তুমি আজ থেকে থাকবা, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা, তোমার তো মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে, একটু ব্রাশ করে নাও।
হ্যাঁ, দাঁত মেজে, হ্যাঁ দাঁত মেজে না, আমার গন্ধ উঠছে মুখে, খুব গন্ধ।
কি বেকেল গন্ধ, বাবা ব্রাশ করে না।
বাবা,
এ মা, উল্টো করে কে ব্রাশ করে? এই পাগলের ছাতা, কে উল্টো করে কে ব্রাশ করে?
তা কি হয়েছে?
এ বাবা, উল্টো করে ব্রাশ করে না, ব্রাশ সোজা করে করতে হয়।
পরিষ্কার নেই কথা, পরিষ্কার তো হয়ে যাচ্ছে।
ওরে ভগবান, ইস ইস, কতদিনের জামা কাপড়, কি গন্ধ।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, জল জল দাও, জল দাও, মুখ ধোবো।
মুখ ধোবে?
হ্যাঁ,
এ বাবা, ইস, আমার মুখে ফেলছে কেন জল? এ কি পাগলের ছাতা রে, মুখ ধুয়ে সব আমার গায়ে। ইস, আমার পুরো পাগল কাছে
আমি তো মুখ ধুইছি, কুলি কুচু করছি।
মুখে আমার গায়ে ধোয়, মুখ তো বাইরে ধোয়, ছাতার মাথা।
তা কি হয়েছে?
ইস, আমি কিন্তু খুব, দেখো আমি কিন্তু খুব রাগী।
মুখ ধুইছি।
আমি ভালোবাসবো, তুমি খাবে, কাজকর্ম করবে, আমি তোমাকে থাকতে দেবো, দুবেলা খেতে দেবো, কিন্তু
আমি সব কাজ পাই। এই দেখো কত জামা নিয়ে এসেছি, কত জামা প্যান্ট।
শোনো আমার কথাকে শোনো আগে। আচ্ছা আগে শোনো, যদি ভুল করো কিন্তু তোমাকে আমি কান ধরে ব্রাশ করাবো, মনে থাকবে তো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
একদম ভুল করবে না। আর টিপটা কোথায় পড়েছো? নাকের মধ্যে টিপ তো আর কে পড়ে?
এটা কি হয়েছে? এই যে পাউডার, এই যে পাউডার।
হ্যাঁ ঠিক আছে, পাউডার, গায়ে পাউডার দাও, ভালো করে মুখে পাউডার মাখো।
পাউডার লাগাচ্ছি, পাউডার।
এ বাবা, পুরো মুখে কে ভূত করে। বাবা, ইস, কি ভাই পাউডার মাখে ঠিক করে।
পাউডার লাগাইছি আমি, পাউডার লাগাইছি।
এ ভগবান, সারা করে। ঠিক আছে, এই জলগুলো ফেলেছো, এবার সব জল পোছো। আমার ঘর নোংরা হয়ে গেছে।
আমার হাতটা পড়ে গেছে। হ্যাঁ, গলে পড়ে নে। হ্যাঁ,
এ গলা তো মাথার মধ্যে কেউ পরে হার
পেটে ব্যথা করছে।
কেন?
ওই কলা খেয়েছি।
ও কলা ছোকলা খেয়েছে বলে এই জন্য।
এই ওষুধ খাবো, চলো চলো।
ইস বাবা, কি পাগলের ছাতা রে বাবা, ছি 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 ছি।
যা খুলে যাচ্ছে, যা খুলে যাচ্ছে, যা খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে।
এটা কি জামা?
হ্যাঁ, হাওয়া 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 হাওয়া।
এটা হাওয়া হাওয়া জামা। এটা আবার হাওয়া ঢুকছে জামাতে, জামা সামনের দিকে করে পেছন দিকে জামা পড়েছে, হাওয়া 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 ঢুকবে বলে।
তাক না, তাক না, তাক না, তাক না, কি হয়েছে? তাক না।
এ বাবা,
আমি এত নাকের পড়েছি, নাকের।
এ কি ছাতার মাথা পাগল রে, আমার মাথা খারাপ করে দিচ্ছে পাগল। ওরে আমাকে তুমি এ করো, ঘর পোছো।
ঘর ঘর ঘর।
হ্যাঁ ঘর,
কাপড় খাই, কাপড় খাই, কাপড়।
কাপড় কাপড় দেখো বাইরে আছে।
হ্যাঁ, ওই এই কাপড়, এই কাপড়।
হ্যাঁ পোছো, ঘর পোছো। ওরে কি ধরনের ঘর পোছা, ঠিক করে পোছো। দেখো এখন কত জল, ঠিক করে পোছো। এরে বাবা,
গপ করবো।
আরে বাবা রে, পোছরা আমার গায়ের মধ্যে দিচ্ছে রে। ইস, ঘর পোছা রে, কি ধরনের পোছা রে। আরে ভগবান, এই আমি বললাম না আমার মাথা গরম করে দিচ্ছ তুমি, এবার তোমাকে শাস্তি পেতে হবে। ওঠো, তোমার শাস্তি দেবো, চলো ওঠো।
কি কি করতেছিস?
এটা কাঁঠালের দানা, এগুলো কেউ খায় না এইভাবে কাঁঠালের দানা।
খাবো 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 খাবো।
চল, আমার মাথা গরম হয়ে গেছে। ওঠো ওঠো ওঠো, তোমাকে শাস্তি দেবো, ওঠো ওঠো, শাস্তি তোমার।
হ্যাঁ,
বললাম না 10 বার কান ধরে বস।
ও
ওঠো ওঠো।
ডাং খুলে যাচ্ছে, ডাং খুলে যাচ্ছে, ডাং খুলে যাচ্ছে, ডাঙা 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 ডাঙা।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ,
এবার শাস্তি দেবো তোমাকে, ঠিক আছে?
কি
তুমি 10 বার কান ধরে বস করো।
কেন
আমি তোমার কি বার কান ধরে বস করো, কান ধরে উঠবস করো। অন্যায় করেছো তুমি।
তো প্যান খুলে যাবে তো,
প্যান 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 ধর, কান খুলবে না, তুমি করো।
প্যান প্যান খুলে গেল, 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 প্যান খুলে গেল, প্যান খুলে গেল, প্যান খুলে গেল। যা যা, জামা খুলে গেল, জামা খুলে গেল, জামা খুলে গেল, জামা খুলে গেল। আরে প্যান খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে।
খুলেছে, কি করবো?
ধরো ধরো ধরো, প্যান ধরো।
আমি প্যান ধরবো, তুমি উঠবাস করবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
প্যান ধরছি, তুমি উঠবাস করো, ঠিক আছে? কান ধরো, আবার কান দে, আবার কান দে, তোমার কান, তোমার কান, তোমার কান, তোমার কান, তোমার কান ধরো, তোমার কান ধরো, ওঠো, করো।
ও কই গেলাম, কই গেলাম, কই গেলাম, কই গেলাম, কই গেলাম?
হায় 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 হায়,
এই পই যাচ্ছি।
এই যাও যাও, তোমাকে আর কাজে লাগাবো না, যাও যাও যাও। আমার পয়সা নেই।
পয়সা দাও। আমি তো ঘর পুছেছি।
বিশাল পুছেছো, আমাকে শুদ্ধ পুছে দিয়েছো।
পয়সা দাও।
না পয়সা নেই, যাও যাও।
ভাত দাও, ভাত ভাত ভাত।
ভাত নেই, যাও। আমার মাথা খারাপ করে দিচ্ছ তুমি।
খিদে পেয়েছে, দাও দুটো ভাত।
না ভাত নেই, যাও যাও যাও, ভাগো ভাগো ভাগো।
দাও দাও দাও, দুটো ভাত। দেবে না?
না, অন্য বাড়ি যাও।
শাকচুন্নি শয়তান বুড়ি ভাত দিল না, আমি ঘর পুছে দিলাম, এই মুখে ঘর পুছে দিলাম, ভাত দিল না, ভাত দিল না।